আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে। ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে, প্রথম পর্যায়ে যে স্টুডেন্টরা সাবজেক্ট পাবে তারা ফি প্রদান করবেন। তাদের তারিখ দেওয়া হয়েছে 27/4/2025 থেকে 5/5/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 27 তারিখ, এপ্রিলের 27 তারিখে দুপুর 12টা হইতে, দুপুর 12টা থেকে 5 তারিখ, অর্থাৎ 5ই মে 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত এই ফি জমা দেওয়া যাবে। ফিটা জমা দিবেন কীভাবে? ফি জমা দেওয়ার উপায় হচ্ছে লগ ইন করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করার পর সেখানে ফি অনলাইনে জমা দেওয়া যাবে। তারপর আসি ফির পরিমাণ। এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদভুক্ত বিভিন্ন বিভাগের যারা স্টুডেন্ট আছে তাদেরকে 12,400 টাকা জমা দিতে হবে। বি ইউনিটের অর্থাৎ কলা ও আইন অনুষদে যারা ভর্তি হবা তাদের 10,400 টাকা পেড করতে হবে। সি ইউনিট বিজনেস স্টাডিজ বিভিন্ন যে বিভাগগুলো রয়েছে তাদের 10,400 একই, এবং ডি ইউনিট তাদের এই যে সামাজিক বিজ্ঞান অনুষদের স্টুডেন্টদের ক্ষেত্রেও একই 10,400 টাকা। তবে ই ইউনিট অর্থাৎ চারুকলা ইউনিটে যারা রয়েছে তাদেরকে 12,400 টাকা পেড করতে হবে। কাগজপত্র ক্ষেত্রে অর্থাৎ কাগজপত্র, কী কী কাগজপত্র জমা দিতে হবে এবং জমাদানের শেষ তারিখ কবে? কাগজপত্র জমা দিতে হবে এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিট, কোনো ফটোকপি না, মূল যে মার্কশিট আছে এসএসসি এবং এইচএসসি সে মার্কশিটগুলো জমা দিতে হবে। তারপর এডমিট কার্ড, অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে এডমিট কার্ডতে পরীক্ষা দিছো যেখানে সিগনেচার করা আছে সেই কার্ড লাগবে, ভর্তি কার্ড লাগবে, এবং অনলাইন থেকে যে ভর্তি ফর্ম প্রিন্ট করা আছে সেই ভর্তি ফর্ম লাগবে, এবং চার কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই কাগজগুলো জমা দিলেই আপাতত হচ্ছে। আর জমাদানের শেষ তারিখ শুরু হবে 27 তারিখ থেকে, দুপুর 12টা থেকে শুরু হবে, শেষ হবে 6 তারিখ, অর্থাৎ 6 মে 4টা, বিকাল 4টা জমাদানের শেষ সময়। এই কাগজগুলো জমা দেওয়া লাগবে সংশ্লিষ্ট ডিন অফিসে গিয়ে। এই কাগজপাতি জমা দেওয়ার পরে সেখান থেকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ প্রদান করবে, সেটা সংগ্রহ করতে হবে।